আমরা এখন ট্রেনে করে শিয়ালদা ছেড়ে চলে যাচ্ছি।
টাকা, আমরা কোথায় যাচ্ছি বল?
নৈহাটি বড় মার কাছে
একদম
সবাই মিলে যাচ্ছি, আনন্দ করো, মজা করো। এখানে আমার দিদির ছেলে বসে আছে, এখানে আমার বোন।
এখন আমরা দমদম স্টেশন আর তোমার শিয়ালদা, বিধাননগর, তারপর দমদম দাঁড়িয়ে আছি। আমরা যাচ্ছি নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। হঠাৎ করে ও পুজো দেওয়ার জন্য গেল, তো আমরাও চলে যাচ্ছি ওর সাথে। যাওয়া যাক।
সাবস্ক্রাইব করে।
আমরা এখন চলে এসেছি নৈহাটি বড়মার। তো এখানে দেখতে পাচ্ছি সবাই মিলে চলে এসেছি। এই যে জয় বড়মা। এই যে রাস্তা থেকে স্টেশন থেকে নেমে একদম সোজা চলে যাচ্ছি। এবারে এখানেই মন্দির।
ফাইনালি একদম বড়মার মন্দিরের দরজার কাছে চলে এসেছি। আজকে দরজাটা বন্ধ, কারণ আমরাও জানতাম না যে আজকে দরজা এরকম বন্ধ থাকবে। তো আজকে হলো অন্নকূটের পুজো আছে মায়ের। এটা বছরে এই একবারই অন্নকূট হয়। অন্নকূটের পুজো এই যে বৈশাখ মাসের অমাবস্যায়, আজকে অমাবস্যা ছিল। তো এখানে লেবুর জল আর অরেঞ্জ ফ্লেভারের গ্লুকন-ডির জল বিতরণ করা হচ্ছে। আর এই বলেছে মানে গেট, এই গেট 1টা থেকে 1:30টার সময় খুলবে শুধু দর্শনের জন্য। আর ভেতরে শুধু ঠাকুরের প্রসাদটুকু ছোঁয়ানো যাবে এবং পুজো দেওয়া কিন্তু ওখানে যাবে না। তো যেগুলো নাম গোত্র দিয়ে যেই পুজোটা হয় ওই পুজোটা দেওয়া যাবে না, কারণ অলরেডি মায়ের অমাবস্যার পুজো চলছে ওখানে ধুমধাম করে। আর একটু ফটো ফ্রেমের দোকানের কাছে দাঁড়িয়েছিলাম একটু ফটো ফ্রেম কেনার জন্য, মায়ের একটা ফটো নিয়ে যাব বাড়িতে।
এই সেই নৈহাটি ফেরিঘাট। দেখো এইখানেই মা আসতো। মা এখান থেকে নাকি শুনেছি গল্পে শোনা, এখান থেকে মা নাকি উঠে আর ওই মন্দিরে, যেখানে এখন মন্দির আছে সেখানে যেত। ভাবা যায় মা এই রাস্তা ধরে হেঁটে হেঁটে যেত। সত্যি কি অসাধারণ।
এই সেই নৈহাটির ফেরিঘাট, যেখানে মা লাল পাড় সাদা শাড়ি পরে চুল খুলে একদম স্নান করে এখান থেকে একা একা হেঁটে হেঁটে পায়ের নুপুরে ছমছম শব্দে এখান থেকে যেত। তো এই যে ভবেশ চক্রবর্তীর নামে যে পুজোটা, এই পুজোটাই ছিল। তারপরে হলো বড় কালী, বড় কালীর পুজোর হওয়ার পরে হলো বড় মা। তো বড় মার পুজোটা তো একদম খুব বিখ্যাত। আর আমি এখানে একটু গঙ্গাকে প্রণাম করে নিলাম, সবার মাথায় একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম আর নিয়ে এবারে পুজো দেওয়া যাক, কারণ 1:30 বাজতে যায়। এই মায়ের মন্দিরে পুজো দিতে ঢুকে গেছি, আর মায়ের মন্দিরে ভিডিও এবং ফটো তোলা বারণ আছে, তাও আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা ধরে নিয়ে মায়ের মুখটুকু একটু দর্শনের জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু তাও আবছা মতো উঠেছে। জয় বড় মা, জয় বড় মা কালী, সবাই বড় মা বলে কমেন্টে লিখো। আমাদের এখন মাকে দর্শন করা হয়ে গেছে, বাইরে বেরিয়ে এসেছি। সত্যি মায়ের কাছে গিয়ে যেন দু চোখ বেয়ে আমার জল বেরিয়ে আসছিল, কি বলবো।
এদিকে এসে বলছে টাকা দাও, বলছে আমি টাকা দেবো না, আমি কিছু খাবো। বলছে কি খাবি? বলছে ভাত। তা ভাত তো পাওয়া যাচ্ছে না এখানে। ও দেখো দুজন মিলে হাত ধরে কি সুন্দর যাচ্ছে টুকটুক করে, খুব ভালো লাগছে। চ চ, এই হাত ধরে ধরে কিছু নিয়ে টুকটুক করে।
হাসিটা দেখ না কি ভালো।
এখানে দুই বোন দেখো ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছে, মানে মামাতো তো বোন ওটা। তা বেবি আমাকে ডাকছে যে চলে আয় চলে আয়। আমি বললাম যে খালি পেটে ফুচকা খাবো না, কিন্তু ওরা একটা দুটো করে খাওয়ার পরে কেন অটোমেটিক জিভ দিয়ে জল এসে গেল, কারণ খালি পেট ছিলাম। তো আমি আর ওর দিদিও চলে গেলাম একদম ফুচকা খেতে। না, আমাদের ভিডিওটা করা হয়নি। এবার আমাদের আইসক্রিম না হলো, চকোবার আর কোল্ড ড্রিঙ্কস না হলো। এবারে পেটটা ঠান্ডা করে খেতে খেতে চলে যাই। দেখি পরের ভিডিওটা দেখার জন্য তোমরা প্লিজ পাশে থেকো। কমেন্টে জয় বড় মা লিখে জানাও।